Happy new year বন্ধুরা, আজকে 1 জানুয়ারি, বছরের প্রথম দিন। আর এই ব্লগটা বড়দিন মানে 25শে ডিসেম্বরে। তো মনে হলো যে ঘোরার ব্লগটা একটু হ্যাপি নিউ ইয়ারের দিনই দেবো, নতুন বছরের দিন। সেই জন্য সেই দিনকার ভয়েসটা আমি আর দিলাম না, এখন ভয়েস ওভার দিলাম আর কি, রিয়েল কথাটা দিলাম না। তো আজকে বছরের প্রথম দিন মায়াপুরের ব্লগ দিয়ে শুরু করলাম। বাড়ির পাশেই আমার মায়াপুর, জানোই নবদ্বীপে আমাদের বাড়ি, সেই জন্য আর কি ভাবলাম তাহলে ঠাকুরের স্থান দিয়েই আজকে আমার বছরের প্রথম ব্লগটা শুরু করি। তো এটা 5-6 দিন আগেকার ব্লগ বন্ধুরা, কিছু মনে করো না। তো বছরের প্রথম দিন থেকেই চাইছি সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও তোমাদের আশীর্বাদে অনেক ভালো থাকবো, নতুন নতুন ভিডিও দেবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। মায়াপুরে কোথায় কোথায় গেছি, কিন্তু মায়াপুরের মন্দিরের ভিতর জানোই তো ফোন অ্যালাউ নেই। আর সেদিনকে আমরা যে গেছিলাম বড় একটা মেলা হচ্ছিল জানো তো। তো রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম, দিয়ে তারপরে গেছিলাম মায়াপুরের এই মেলাটা। আমরা এত কাছে থাকতেও এই প্রথম দেখেছি, তো তোমাদের সাথেও শেয়ার করলাম, দেখতে পাবে খুব সুন্দর লেগেছিলো মেলাটা। দেখো বড় বড় করে বাঁধাকপি কেটে নিয়েছি, আর সব রকম সবজি। তোমাদের দাদাভাই না প্রচুর বাজার নিয়ে এসছে, যেখানে কাজ মানে মাল দিতে যায় ওখানে বাজার অনেক সস্তা থাকে বলে অনেক সবজি নিয়ে এসেছিলো। তো শীতকালের সবজি জানোই লোভ সামলাতে পারি না, তোমাদেরকে তো বলেইছি আমি শীতের সবজি প্রচণ্ড ভালোবাসি, শীতকালটাই আমি ভালোবাসি, সেই জন্য আমার শীতের সব কিছুই খুব ভালো লাগে। তো এই দেখো এগুলো দিয়ে চচ্চড়ি করবো, ধনে পাতাটা একটু নামানোর আগে দেবো, কাঁচা টমেটো দেবো, ওয়াও জাস্ট। আর এই দেখো চিকেনে তেল ছেড়ে দিয়েছে, দেখো তেলটা একটু গ্যাসটা স্টিমটা একটু কমিয়ে দিতে হবে। আমার উনুনটা মাথাটা ভেঙে গেছে দেখো, এই দেখো বারবার কিনবো আর মনেও থাকছে না, একটা অর্ডার করবো ভাবছি অনলাইনে, সেদিনকে দেখেও রেখেছি। তো আজকে এই হচ্ছে আমাদের মেনু, চিকেন কষাও না ঝোলও না, গ্রেভি রাখবো, আর ওই চচ্চড়ি। আর এই দেখো চুনো মাছ, চুনো মাছগুলো ওই পাশের বাড়ি জানোই ওরা মাছ বিক্রি করে, এর আগেও বলেছি, ওরা দিয়েছে কতটা। আর দেখো মা কেটে রাখছে, মাথাটাকে আলাদা করে রাখছে, আর এই যে এগুলোকে এরকম করে কেটে কেটে রাখছে, পরে চচ্চড়ি হোক, আজকে না হোক কালকে করে খাবে।
তো চলো পরে আবার। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে যাচ্ছি আমরা মায়াপুরে। আমার যা যাচ্ছে, পাশের বাড়ি ওই জায়ের মেয়েরা যাচ্ছে, আর ওই পাশের বাড়ি আরেকটা যাও যাচ্ছে, আর আমার দেওরের টোটোতে করেই আমরা যাচ্ছি বড়ালঘাট পর্যন্ত। মানে আমাদের নবদ্বীপের বড়ালঘাট থেকেই তো মায়াপুর যেতে হয়, তাই বড়ালঘাটে যাচ্ছি। আর ট্রেনের গেট পড়েছে, এখানে বসে বসেই জানো তো দু তিনটে রিলস করে নিয়েছি, তোমরা পেয়েও গেছো ওই রিলসগুলো। তো রিলস কটা করে নিয়েছি। এইবার যাচ্ছি, এই দেখো পোড়ামাতলার এখান দিয়ে যাচ্ছি। আর সব ক্রিসমাসেরই সব টুপি টুপিগুলো বিক্রি হচ্ছিলো। আমাদের এই মার্কেটটা পোড়ামাতলার, যারা এসেছো জানো, খুব সুন্দর মার্কেট, সব কিছু পাওয়া যায় এখানে। আমরা যাকে টাউন বলেই বলি, যে টাউনে যাব এরকম একটা বলি, কারণ এখানে সব কিছু পাওয়া যায়। এই দেখো মন্দিরগুলোর পাশ দিয়ে পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমরা এরপরেই বড়ালঘাটে নেমে পড়বো, সামনেই চলে এসেছি। আর কি বলতো, রাস্তাঘাট না প্রচণ্ড জ্যাম। কেন বলতো? কারণ এই 25 তারিখে বড়দিনে সবাই আসে। বড়দিন থেকে শুরু হয় একদম এই মাসটাই, ডিসেম্বর জানুয়ারিতে। কারণ মায়াপুর একদম একদিনের ঘোরার জায়গা, তাই যারা একদিন ঘুরতে চায় তারা আসে। অনেকে হোটেল নিয়েও থাকে, কিন্তু বেশিরভাগ একদিনের জন্যই। এই দেখো বড়ালঘাটে নেমে পড়েছি, এখান থেকে যাবো এবার আমরা এখন লঞ্চ ঘাটে। আমরা যাওয়ার সময় লঞ্চে করেই যাব। তো দেখো কত জামা কাপড়ের দোকান এখানে, তারপর ঠাকুরের জিনিসের দোকান, যারা যাত্রিক তারা সব এখান থেকে কেনে। তো আমরাও তার সাথে সাথে যাচ্ছি। আর আমাদের এইখানে বড়ালঘাটে একটা মিষ্টির দোকান আছে জানো তো, একদম মুখেই, এত সুন্দর ক্ষীরের দই, ওফ! রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, তোমরা দেখতে পাবে। যারা আসো না জানো তারা যে কোথায় ভালো দই পাওয়া যায়, এখান থেকে তোমরা খেও। ক্ষীরের দই যাকে বলে, লাল দই, দারুণ। তারপরে দেখো আমরা লঞ্চে করে চলে যাচ্ছি। কেন বলো তো, ভিড় ভাবছি, সেই জন্যই নৌকো করে যাব না, ভয় লাগে, লঞ্চে করেই যাচ্ছি। আসার সময় আমরা নৌকো করে চলে আসবো। তো লঞ্চ ঘাটে উঠছি এখনই, লঞ্চটা ফাঁকা হয়ে গেল। আর নৌকোতেই যাই আর লঞ্চেই যাই, চারিদিকটাই তো ফাঁকা, বেশ দেখতে দেখতে সিনারিটা যেতে ভালো লাগে। এই দেখো রাতের সিন, আমরা মানে লঞ্চে উঠে ছাড়তে ছাড়তেই অন্ধকার হয়ে যাচ্ছে, শীতের দিন তো সেই জন্য। দেখো রাত্রে তোমাদের সাথে কোনোদিনই এইভাবে শেয়ার হয় না, কারণ আমরা মায়াপুরে রাত্রে খুব কমই যাই। তো এই দেখো কত সুন্দর লাগছে গঙ্গার তীরটা, কি বলবো, মানে ক্যামেরায় যত না ধরা পড়ছে, নিজের চোখে খালি চোখে দেখছি তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। গঙ্গার জলে লাইটগুলো পড়ছে, চকচক চকচক করছে, খুব সুন্দর লাগছে। আমাদের বাড়ি যে এতটা কাছে, হ্যাঁ, যখন ঘুরতে যাই কিন্তু আমরা সবসময় যেতে পারি না। যারা দূরে থাকে তারা ভাবে যে ইস, আমাদের কাছে থাকলে মনে হয় আমরা রোজ আসতাম, আর আমরা কাছে থেকেও আসতে পারি না। বলে না কাছের লোক দূরের লোক আর কি আসতে পারে, কাছের লোক ট্রেন ফেল করে, সেই হচ্ছে অবস্থা। তার এই দেখো তোমাদেরকে যেটা দেখানোর, মানে ভিড়টা দেখো, মায়াপুরের থেকে সব রিটার্ন আসছে এই টাইমটা, আমরা ফাঁকাতেই যাচ্ছি হিসেবে, মানে সারাদিন অনেকে এসছে পিকনিকের মতন, কি ভিড়, চাপ ভিড়, তোমরা চিন্তা করতে পারবে না। তো আমরা রাতের দিকে এসেছি, যারা দূরের লোক তারা তো আর রাতে আসতে পারবে না, যারা সকালের দিকে এসছে সন্ধেবেলায় ফিরে যাচ্ছে, তারা ট্রেন ধরে যে যেখানে যার গন্তব্য ট্রেন বাস ধরে চলে যাবে। তো আমরা এই দেখো নেমে গেলাম, নেমে গিয়ে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। আমরা হেঁটেই যাব মায়াপুর, কারণ আমরা তো চিনি জানি, অসুবিধা হয় না, খুব একটা দূরে না। আর অফ সিজনে 5 টাকা করে নেয় জানো তো। তো এটা কিন্তু আমি বলছি অফ সিজন, তাও কি অনেকটা স্ট্যান্ডের থেকে এগিয়ে হেঁটে তারপরে হয়তো কেউ কেউ নেয় 5 টাকা করে, কিন্তু রিয়েল ভাড়া 10 টাকা বা সিজনে এখন তো 15 টাকাও নেবে অনেকে। কিছু করার নেই বন্ধুরা, যে কোনো জায়গাতে নবদ্বীপ ধাম এটা হচ্ছে একটা পর্যটক এরিয়া, তো এখানে সিজনে এলে নবদ্বীপ কেন, যে কোনো পর্যটক এলাকাতেই সিজনে গেলে হোটেল ভাড়াও বেশি হয়, গাড়ি ভাড়াও বেশি হয়, সেটা আমাদের মানানসই করে নিতে হবে। যেহেতু আমাদের জায়গা, তোমরা অনেকেই ভাববে যে নিজেদের এলাকার কথা বলছেন, নিজেদের এলাকা নয়। তোমরা যারা দীঘা গেছো, পুরী গেছো বা অন্য অন্য জায়গায় গেছো, তোমরা নিশ্চয়ই জানো যে এই নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত একটা ঘোরার এটা হচ্ছে টাইম, রিয়েল এটা হচ্ছে সিজন। যেখানেই তোমরা যাও না কেন, হোটেল ভাড়া হোক, যেখানেই হোক, গাড়ি ভাড়া হোক, সব সময় বেশি, কারণ তারাই সিজনে একটু কাজ করে বেশি। আর এই দেখো রাস্তার ধারে মায়াপুরে যেতে যেতেই হরিণগুলো দেখছি, এত সুন্দর লাগছে কি বলবো, কিন্তু প্রচণ্ড দাম চাইছে, জোড়া হরিণ চাইছে 250 টাকা। আর এই দেখো যেতে যেতে একটা মন্দির পড়ে গেল, হ্যাঁ তো দেখছিলাম। আর প্রত্যেকটা এখানে যেতে গিয়ে মন্দিরগুলো যেগুলো প্রত্যেকটাই সুন্দর, কিন্তু ঢোকার কোনো সময় সুযোগ হয় না। কেন বলো তো, আমরা তো খুব অল্প সময় নিয়ে আসি, আর যে গন্তব্য থাকে আমাদের হচ্ছে মায়াপুর, সেই জন্য অন্যান্য মন্দিরটা বাইরে থেকেই দেখা হয় আমরা। কিন্তু আমি জানি যারা দূর থেকে আসো তারা কিন্তু প্রত্যেকটা মন্দিরই ঘুরে যাওয়ার চেষ্টা করো, কারণ তারা তো মনে ভাবো যে আমরা আর আসতে পারবো না বা অনেক দিন পর আসবো। আমরাও কিন্তু অনেক দিন পর আসি, কিন্তু আমাদের যেন কোথাও মনে হয় আমরা লোকাল লোক, থাক আমরা এখন দেখবো না, আমরা পরে এসে দেখবো, এই জিনিসটা আমাদের মধ্যে হয়ে যায়, জানি না কেন। আর এই দেখো রাস্তা একদম দিনের আলোর মতন ঝকঝক তকতক করছে, মনেই হচ্ছে না এটা রাত। আর মায়াপুরের যা মতন জায়গায় পর্যটক এলাকায় চারিদিকে হোটেলের আলো। এই দেখো হোটেলটা কত সুন্দর। আমার মেয়ে বলছে, মা আমাদের যদি দূরে বাড়ি হতো আমরাও এসে হয়তো একদিন থাকতে পারতাম। এইরকম এইসব আলোচনা করতে করতে আমরা সব এগিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর এত আলোর মধ্যে হেঁটে যেতে তো খুব সুন্দর লাগছে। আর এই দেখো মায়াপুরের মন্দিরের ভিতর ঢুকে গেলাম। এই দেখো ভেতরের ভিড়টা খালি দেখো বন্ধুরা, জাস্ট ভেতরের ভিড়। তাহলে দিনের বেলা ভাবো যারা বাইরের যাত্রী এসছে তাদের কতটা ভিড় হবে। এগুলো কিন্তু বেশিরভাগ 90%ই লোকাল লোক, আর যারা হোটেল ভাড়া করে রয়েছে তারা অবশ্যই রয়েছে, কিন্তু যারা ডেলি মানে ভাবছে যে সকালে এসে বিকেলে চলে যাবে, তারা নিশ্চয়ই এতটা রাত আসবে থাকবে না। আর ঢুকেই দেখো ঝর্ণা, ওয়াও, কি বলবো, এত সুন্দর লাগছে। ক্যামেরায় একটু অন্ধকারে ঝিরঝির ভাব আসছে কোয়ালিটিটা, কিন্তু দারুণ রং পাল্টে পাল্টে ঝর্ণাটা হচ্ছে। মানে কি বলবো, মনটাও জানো তার সাথে রঙিন হয়ে যাচ্ছে। আর এই দেখো মন্দিরের আলো, চারিদিকে যেন ঝিলমিল ঝিলমিল করছে। আর ভেতরে জানো তো মেলা হচ্ছিল, বিশাল বড় মেলা। এই দেখো মেলা, এটা হচ্ছে উইন্টার স্পেশাল মেলা বড়দিনের উপলক্ষে। ভেতরে গোপাল ঠাকুরের সব কিছু যা আর কি ড্রামা দেখাচ্ছে। তো আমি আগে দেখে নিয়েছি বলে তোমাদেরকে বলতে পারছি, ভেতরে তো তোমাদেরকে দেখাবোই। আমরা এগিয়ে যাচ্ছি ড্রামার দিকে। আমরা মন্দিরে কিন্তু আজকে যে এসছি একটুও ঢুকিনি আমরা মন্দিরে। মন্দিরের চূড়াটা তোমাদের দেখালাম, শেয়ার করলাম। মন্দিরে আমরা ঢুকিনি। কেন ঢুকিনি বলো তো? আমরা প্রচুরবার মন্দির দর্শন করেছি। আজকে এই যে মেলার ভিতরে যে ড্রামাটা তোমাদের সাথে আমি কিছুটা শেয়ার করব। এত সুন্দর লেগেছে গোপাল ঠাকুরের বাল্যকালের যে ড্রামাটা এখানকারই বাচ্চা কাচ্চা দিয়ে করানো হয়েছে, সেই ড্রামাটাই দেখলাম। আমরা এত বছর যে আসি, এই প্রথম দেখতে পেলাম ড্রামা বা নাটক বা মেলা এই মায়াপুরের ভিতরে। কারণ বড়দিনে আসলে পরেও দিনের বেলা এসেছি, রাত্রে না। আর এটা সাহেবরাই আয়োজিত করেছেন যেহেতু এখানে। এই দেখো গীতার মেলা এটা বুঝেছো তো, নাম হচ্ছে গীতা মেলা, গীতা প্রদর্শনী। দেখো লেখাই রয়েছে, মানে পুরোটাই হচ্ছে গীতার যে মানে ওখানে তো ডিপার্টমেন্ট থেকে গীতার যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট থেকে এটা হচ্ছে গীতা মেলা বলে এই মেলাটার নাম। 2024-25। খালি আলোকসজ্জাটা তোমরা দেখো বন্ধুরা, দারুণ, ওয়াও জাস্ট। আর প্রত্যেকটা ঘরে ঘরে দেখছো, প্রত্যেকটা ঘরে ঘরে ঠাকুরের সিনারি, ঠাকুরের মূর্তি। আমরা পুরোটা ঘুরতেও পারিনি, কেন বলো তো, সামনে যে ড্রামাটা তোমাদের বারবারই বলছি, সেই ড্রামাটা হচ্ছে, সেই ড্রামাটাই আর কি আমরা দেখতে গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। ড্রামাটা পুরোটা অনেকটা বড়, তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারবো না, কিছুটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তার জন্য ব্লগটাও বড় হয়ে যাবে। তোমরা দেখো, তোমাদের আসলে ভালো লাগবে। আর যত না ক্যামেরায় ধরা পড়েছে জানি না কতটা ভালো লাগবে, আমাদের তো খুব ভালো লেগেছে, নিজের চোখে দাঁড়িয়ে দেখছিলাম। এমনকি আমার মেয়ে বা আরও জায়ের মেয়েরা রয়েছে, তারা ছোট হলেও তাদেরও ভালো লেগেছিলো এই ছোট বাল্য গোপালের যে জীবনীটা। এই দেখো বাল্যগোপাল, এই যে রয়েছে, এই হচ্ছে বাল্যগোপাল। এর গীতার শ্লোকটা দিয়েছে, পড়ছিল, খালি দেখো।
আমার নাম রাসবিহারী পাল চৌধুরী। আমি এখন একটি গীতা শ্লোক পাঠ করব। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
বকাসুর, বকাসুর।
আমি দেখছি।
কই?
এই দেখো, এখানেও আছে।
কই, দাঁড়া দেখি।
ওই যে মাছ, ওই যে মাছ।
ওই যে মাছ লাল।
কামড়ে দেবে রে।
এ কামড়ায় এরা।
এই দেখ, দেখ, আসছে, এই দেখ।
এটা মাছ, এটা মাছ, ওইটা আসছে, ওইটা মাছ। মায়ের ফোনে ভালো বোঝা যাচ্ছে সামনে দিয়ে।
ধরে নেওয়া যাবে না।
লাল মাছ।
এতটুকু আছে এদিকে এদিকে।
দেখ, ওই যে আবার কি করে ও?
আবার হাত দেয়।
আমরা হাত দিয়ে আসছে।
ফেলিস না।
হ্যাঁ করে দেখবি আঙুলটার মধ্যে
হ্যাঁ, কামড় লাগাই দিবে।
বাড়ি দিয়ে দিয়েছে মাথায়। ঢুকে গেল।
বকা দিবে দেখলে। বকা দিবে রে, বকা দিবে, এই, বকা দিবে।
আমি তুলে নিতাম, উল্টো করে দিতাম, উল্টো করলে নিয়ে নিয়ে যাবে।
চলো।
এই লাইটগুলো যে আসছে না পোকা।
জনপ্রতি 10 টাকা। মনে রাখবেন, টিকিট মূল্য জনপ্রতি 10 টাকা। যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন, আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন, নিজেদের ব্যাগ সাবধানে রাখবেন, নিজেদের সাবধানতা অবলম্বন করে যাতায়াত করবেন। লঞ্চ থেকে নামার সময় কোনো রকম তাড়াহুড়ো করবেন না। লঞ্চ
বাড়ি ফেরার পালা হয়ে গেল, প্রায় 9টা বাজে, বাড়ি ফিরছি এখন। দেখতেই পাচ্ছ নৌকো করে বাড়ি ফিরছি। তো যাই হোক, নৌকো করে চলে এলাম। চলে এলে ঘাটের এখানেও এখন ফাঁকা ফাঁকা, বেশ সুন্দর। আর দেখতেই পেলে হেলেঞ্চার চপটা খেয়েছি, যা ঝাল ছিল ওহ বাবা, কিন্তু খুব ভালো লেগেছে। আর জিভটা জানো তো পুড়ে গেছে, গরম গরমই খেয়ে নিয়েছি, লোভ সামলাতে পারিনি। তো চলো এবার বাড়ি ফিরি টুক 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 করে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটা এমনিই বড় হয়ে গেছে, আজকের মতন এখানেই টাটা, আগামী দিন দেখা হচ্ছে।